আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকল আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব একটা বশীকরণ তাবিজ নিয়ে, যে বশীকরণ তাবিজটার মাধ্যমে যে কোনো ছেলেকে বা যে কোনো মেয়েকে মাত্র তিন দিনের মধ্যে বশীভূত করতে পারবেন, আপনার বাধ্যগত করতে পারবেন, আপনি যা বলবেন তাই শুনবে। তো মনে করেন যে আপনার স্ত্রী আপনার বাসা থেকে চলে গেছে, আপনার কথা শুনে না, বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে খরচ দেয় না, টাকা পয়সা দেয় না, সন্তানাদি দেখে না, বা আপনি একজনকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে আবার পুনরায় সে ঝগড়া বেঁধে আপনার কাছ থেকে চলে গেছে, তাকে পুনরায় ফিরিয়ে আনতে চান, বা দেখা গেছে যে এলাকার ভিতরে সব থেকে সুন্দরী একজন নারী আছে, তাকে আপনি ভোগ করতে চান, তার সাথে আপনি সেক্স করতে চান, মিলন করতে চান, এরকম ইচ্ছা জাগ্রত হতেই পারে। বা এমন কোনো ছেলে আছে যাকে আপনি বশীভূত করতে চান, যাকে ভালোবাসেন, তো সেই ক্ষেত্রে এই বিদ্যাটা আপনি প্রয়োগ করতে পারেন। অনেকগুলা কথা বললাম, হইতে পারে খারাপ লাগতে পারে, তবে যাই হোক, খারাপ লাগলে আমি ক্ষমা প্রার্থী। তবে বিষয় হলো যে এই প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এই বিদ্যাটাকে কাজে লাগাতে পারবেন। সে যত দূরেই থাকুক, যেখানে থাকুক, সে যদি বিদেশেও থাকে তারপরেও সম্ভব এই বিদ্যাটার মাধ্যমে। এটা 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 এরকমই একটা পাওয়ারফুল একটা বিদ্যা। তো মূলত বলে নেই যে কিভাবে কাজটাকে করবেন। তো অবশ্যই এগুলো একটা কুফরি কাজ, রুহানি কাজ, সবকিছু মিলে এগুলা কাজের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো এই বিশেষ করে এই কাজটার মধ্যে কুফরি রুহানি দুইটা মিলাই আছে। তো বিশেষ করে যেখানে কুফরি আছে সেখানে রুহানি থাকতে পারে না, সেখানে ইসলামিক কোনো কিছু থাকবে না। তো মূলত এখানে সম্পূর্ণটাই কুফরি হয়ে গেছে এই কাজটা। তো এটা একটা কুফরি কাজ। তো এই কুফরি কাজটাকে যদি আপনি করতে চান, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার শরীরটাকে বন্ধ করে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে আসন করে বসে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন আপনাকে এই কাজটাকে করতে হবে। যদি আপনি এই কাজটাকে করতে চান, তবে সেক্ষেত্রে যে ব্যক্তিকে আপনি বশীভূত করবেন ওই ব্যক্তির নামটাকে আপনাকে জানতে হবে। ওই ব্যক্তি মেয়ে হলে ওই ব্যক্তির মায়ের নামটা জানতে হবে। ওই ব্যক্তি যদি ছেলে হয়ে থাকে ওই ব্যক্তির বাবার নামটা আপনাকে জানতে হবে এবং আপনার নাম এবং আপনার মায়ের নাম অথবা আপনার বাবার নামটা নিতে হবে। তো এই সকল জিনিসগুলো আপনি সংগ্রহ করে নিয়ে অতঃপর যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন এই কাজটাকে করতে বসবেন। আপনি যদি সাধক হয়ে থাকেন, পূর্বে কাজ করার অভিজ্ঞতা থাকে, আপনি সরাসরি কাজে বসবেন, কোনো সমস্যা নেই। আর যদি সাধক হয়ে না থাকেন, কাজ করার অভিজ্ঞতা না থাকে, তাহলে অনুরোধ রইল পায়ে হাত রেখে বলি কাজটা করতে যাবেন না, এটা একটা কুফরি কাজ।
তো মূলত এই কাজটাকে করার জন্য আপনি প্রথমত দুইটা তাবিজের ভিতর, দুইটা কাগজের উপরে আপনি দুইটা নকশা আপনি অঙ্কন করে নেবেন গুচনা দিয়ে। দেখেন এইখানে গুচনা আপনারা হয়তো অনেকদিন দেখেন না, স্ক্রিনের ভিতরে গুচনা দেখা যাইতেছে হলুদ হলুদ, এইটা হচ্ছে গুচনা। এই গুচনা ধারা কালি বানিয়ে নিয়ে অতঃপর আপনি দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে নকশা দুইটার নিচে আপনার নাম এবং আপনার, আপনি যদি ছেলে হন আপনার বাবার নাম, আপনি যদি কোনো মেয়েকে বশীভূত করতে চান তবে সেক্ষেত্রে ওই মেয়ের নাম এবং ওই মেয়ের মায়ের নামটা সহ আপনার নামের নিচে নিচে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে অতঃপর দুইটা নকশা অঙ্কন করে একটা নকশাকে আপনি চান্দি রূপার মধ্যে ভরবেন। চান্দি, চান্দি রূপা দিয়ে আপনি প্রথমত একটা তাবিজ বানিয়ে নেবেন, চান্দি রূপা। তো সেই চান্দি রূপা দিয়ে তাবিজ বানিয়ে নিয়ে সেই তাবিজের ভিতরে একটা তাবিজ ভরবেন। ওই তাবিজটাকে আপনার ডান হাতের ভিতরে আপনি বেঁধে রাখবেন, এক নাম্বার। আর দ্বিতীয়ত যে তাবিজটা থাকবে সেই দ্বিতীয়ত তাবিজটাকে আপনি নিয়ে নদীর ভিতরে আপনি একদম ঠিক মাঝখানে ঢেল দিয়ে চলে আসবেন। ঢেল দিবেন, সরাসরি ভাবে আপনি ঢেল দিবেন, কোনো কিছুর মধ্যে রাখতে হবে না। ঢেল দিবেন, ঢেল দিয়ে আপনি পুনরায় ঘুরে ফিরে আপনি চলে আসবেন। এবং বাসায় আসার পরে অবশ্যই কাজটাকে আপনারা করতে পারেন, দিনের বেলাও করতে পারেন, বিশেষ করে সকালেও করতে পারেন, অথবা এশার নামাজ পড়ে করবেন, দুইটা সময় করবেন, ফজর নামাজ পর অথবা এশার নামাজ পড়ে দুইটা সময় করবেন। তো অতঃপর বাসা আসার পরে আপনার সদকা জারিয়া হিসেবে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সদকা জারিয়া হিসেবে গরিব মিসকিনকে আপনি দান করে দিবেন। মনে